মা, ও মা, তুমি আমার বিয়ে কেন দিচ্ছ না? আমার তো যথেষ্ট বয়স হয়েছে। এতদিন যদি মানুষের জন্ম নিতাম তাহলে আমার বিয়ে হয়ে ছেলে মেয়ে হয়ে যেত। কি করব বল, তোর কপালে ভালো কোনো বিয়ে নেই। তাছাড়া তোর তো কোনো ভালো বিয়ের সম্বন্ধ আসে না। তোমাকে তো আমি আগেই বলেছি, যদি বিয়ে করতে হয় আমি মানুষকে বিয়ে করব, অন্য কাউকে না। নিজের চেহারা আয়নায় দেখছিস? মানুষের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? তোকে কেন বিয়ে করতে যাবে শুনি? এসব চিন্তা বাদ দে, কোনো মানুষের ছেলে তোকে বিয়ে করবে না। আমি তোমাকে স্পষ্ট করে একটা কথা বলে দিচ্ছি, যদি বিয়ে করি তাহলে মানুষের ছেলেকেই করব, তা না হলে এই জীবন আমি রাখবই না। আচ্ছা, সব বাদ দিয়ে তুই মানুষের ছেলেকে বিয়ে করার জন্য পাগল কেন হয়েছিস বলতো? মানুষকে কোনো ভালো প্রজাতি নাকি? মানুষ হলো পৃথিবীর সবচেয়ে খারাপ প্রাণী। দেখিস না সবসময় নিজেদের মধ্যে মারামারি করে স্বার্থের জন্য একে অপরকে হত্যা করে। কারণ জানি না মা, কিন্তু কেন জানি আমার মানুষকে খুব ভালো লাগে। দেখো না ওরা কি সুন্দর জামাই বউ সেজে ঘুরে বেড়ায়। তাছাড়া আমার বউ সাজার খুব শখ, লাল বেনারসি শাড়ি পরবো, গায়ে গয়না জড়িয়ে মানুষের ছেলেকে বিয়ে করব। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। আমার মনে হচ্ছে দূর থেকে কোনো মানুষ এদিকে আসছে, আমি স্পষ্ট মানুষের গন্ধ পাচ্ছি। ওই দেখো মা, একজন লোক তার একমাত্র ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে আসছে। ওই লোকটাকে আমি চিনি, তার ছেলের নাম হলো খোকন। তারা তরমুজের ব্যবসা করে। সব বাদ দিয়ে তুই ওই লোকের কেন খোঁজ নিয়েছিস, সত্যি করে বলতো? ওই লোকের ছেলে খোকন দেখতে খুব সুন্দর, একেবারে চাঁদের আলোর মতো গায়ের রং। ওকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি। হাই হাই, জীবনে কেউ কখনো শুনিনি যে মানুষ আর ডাইনির মতো ভালোবাসা হয়। ওই ছেলে তোকে দেখলে তো ভয়ে পালাবে। বারবার চেহারা দিয়ে আমাকে খোঁটা দিও না মা, তাহলে আমি কিন্তু রাগ করে দেশান্তর হব। তুমি তোমার মেয়েকে চিরদিনের জন্য হারাবে। এ কথা বলিস না, আমি তোকে কত ভালোবাসি তুই নিজেও জানিস না। আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি, ওই যে দেখ খোকনের বাবা তার মাথায় করে তরমুজ নিয়ে আসছে। তুই এক কাজ কর, ওই তরমুজের ভিতরে ঢুকে যা। তরমুজের ভেতর ঢুকে আমি কি করব? আমার তো খোকনকে প্রয়োজন, তরমুজ দিয়ে আমার তো কোনো প্রয়োজন নেই। আরে বাবা, খোকন তো প্রতিদিনই তার বাবার তরমুজ খেতে যায়। তুই তরমুজের মধ্যে ঢুকে থাকবি, এরপর দেখবি খোকনের সাথে আস্তে আস্তে তার ভাব ভালোবাসা শুরু হবে। বাহ চমৎকার, তুমি আমাকে অনেক ভালো একটা বুদ্ধি দিয়েছো মা। আর দেরি করব না, আমি এখনই ওই তরমুজের ভেতর ঢুকে যাব।
কি ব্যাপার, এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছ? আজ কোনো জরুরি কাজ আছে নাকি?
হ্যাঁ গো, আজকে বাজারে গিয়ে সবগুলো তরমুজ বিক্রি করে ফেলবো। তরমুজ কাটার সময় হয়ে গেছে। তুমি তো জানো, তরমুজ যদি সময় মতো না কাটা হয় তাহলে সব পচে যায়।
তাহলে তো তোমার আজ বাড়িতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। কিন্তু আজকে তোমাকে সকাল সকাল বাড়িতে ফিরতে হবে। আমার শরীরটা একদম ভালো না, তুমি তো জানো আমি সন্তান সম্ভবা।
আরে বাবা, তাই তো, সবগুলো তো তরমুজ বিক্রি করতে যাচ্ছি। তোমাকে তো ভালো একটা ডাক্তার দেখাতে হবে। ঠিক আছে, আমি না হয় গোটা কয়েক তরমুজ আজ বিক্রি করে তাড়াতাড়ি বাড়ি চলে আসি।
ঠিক আছে, তাহলে দেরি করো না। তুমি বাজার থেকে তরমুজ বিক্রি করে ফিরে এলেই আমার ভালো একটা ডাক্তার দেখাবে।
তাহলে আর দেরি করছি না, যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যায়, আর সাথে করে খোকনকেও নিয়ে যাব।
না না, খোকনকে সাথে নেবার দরকার নেই। কবিরাজ মশাইয়ের কথা তোমার মনে নেই? আমাদের খোকন দেখতে খুব সুন্দর, ফর্সা গায়ের রং, ওর উপর বাজে ডাইনি ভর করতে পারে। কবিরাজ মশাই বলেছে খোকনকে নিয়ে যেন কখনোই বাইরে না যাওয়া হয়।
কি যে পাগলের মতো কথা বলো তুমি! খোকন হলো ছেলে মানুষ, ও কি সারাদিন ঘরে বসে থাকবে নাকি? ওকে তো বাইরে রোজগার করতেই হবে। না না, আমি তোমার কোনো কথাই শুনবো না। খোকনকে তুমি তৈরি করে দাও। তাছাড়া এতগুলো তরমুজ আমি একসাথে বহন করতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি খোকনকে তৈরি করে দিচ্ছি, তুমিও তৈরি হয়ে নাও।
বাবা, ও বাবা, আমার মাথার তরমুজটা হঠাৎ করে যেন অনেক ভারী মনে হচ্ছে। কি করব বলো তো? কি যে বলিস তুই, এতক্ষণ ধরে মাথায় করে তরমুজ নিয়ে যাচ্ছিস, তখন তো তোর মাথা ভারী লাগলো না, এখন হঠাৎ করেই তোর মাথায় তরমুজ ভারী হয়ে গেল। আমার কথা বিশ্বাস করো বাবা, সত্যিই আমার মাথার তরমুজটা অনেক ভারী মনে হচ্ছে। কেন জানি মনে হচ্ছে এটার ভিতরে কিছু একটা ঢুকে গেছে। আমার শরীরটা খুব খারাপ লাগছে বাবা। চলো আজ বাজারে গিয়ে কাজ নেই, আমরা বরং বাড়ি ফিরে যাই। না না, বাড়িতে যাব না, এই তরমুজগুলো বরং খেতেই রেখে যাই। সকালবেলা তরমুজগুলো ক্ষেত থেকে আবার নিয়ে বিক্রি করব। তুমি একদম ঠিক কথা বলেছ, আর বাজারে গিয়ে কাজ নেই। তাছাড়া মা বলেছিল মায়ের শরীরটা একদম ভালো লাগছে না, আজকে বরং আমরা বাড়ি চলে যাই। আর আমার এই মাথার এই তরমুজটাও খেতে রেখে যাই। ক্ষেতের সবগুলো তরমুজ ভালো করে গুনে রাখ, তা না হলে চুরি হয়ে গেলে বুঝতে পারবো না। গ্রামে তো আর চোরের কোনো শেষ নেই, যে কোনো সময় ক্ষেত থেকে তরমুজ চুরি হয়ে যেতে পারে। বাবা, ক্ষেতের মধ্যে মোট তরমুজ রয়েছে 20টা। আমি খুব ভালো করে গুনে নিয়েছি, তুমি কোনো চিন্তা করো না। যদি একটা তরমুজ চুরি হয়ে যায় আমি সাথে সাথেই তা বুঝতে পারবো বাবা।
হাই হাই, এ আমার কে সর্বনাশ হয়ে গেল রে! আমার মেয়েটা কিনা শেষ পর্যন্ত একটা ছেলেকে ভালোবেসে তরমুজের ভেতরে ঢুকে তরমুজ ডানি হয়ে গেছে। এবার একটু বেরিয়ে আয় মা, কতক্ষণ হয়ে গেল তোকে আমি দেখি না। কি ব্যাপার মা, তুমি এখানে কেন এসেছো? আমি তোমাকে কতবার বলেছি খোকনকে বিয়ে না করে আমি বাড়ি ফিরে যাব না। দরকার হলে সারা জীবন আমি এই তরমুজের মধ্যেই থাকবো। এসব পাগলামি করা একদম ভালো হবে না। তারপরও যদি খোকন তোকে নিয়ে বাজারে বিক্রি করে দেয়, তাহলে তো আমি তোকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবো। আরে মা, কি যে পাগলের মতো কথা বলো তুমি! আমাকে বিক্রি করে কোথায় যাবে? আমি যেখানে যাই তোমার কাছেই ফিরে আসব। কিন্তু সমস্যা হয়েছে আমার অনেক ক্ষুধা লেগেছে। তাহলে চল মা, বাড়িতে চল, আমি তোকে নদী থেকে মাছ ধরে খাওয়াবো। না না, তোমাকে তো আমি একবারই বলেছি খোকনকে বিয়ে না করে এই তরমুজের ভেতর থেকে আমি একদমই বের হব না। কিন্তু একটা কাজ করা যায়, চলো তুমি আর আমি মিলে এই ক্ষেত থেকে একটা তরমুজ দুজনে ভাগ করে খেয়ে ফেলি। ওয়াক থু, তরমুজ খেয়ে কি মরবো নাকি? তরমুজ হলো মানুষের খাবার, এসব খাবার আমাদের জন্য না। তরমুজ খেলে আমাদের পেট খারাপ হবে। আমাকে তো মানুষের খাবার খেতেই হবে মা। একসময় আমি মানুষকে বিয়ে করে তার সাথে সংসার করব, তাই এখনই আমি মানুষের খাবার খেয়ে অভ্যস্ত হতে চাই। ওই যে কথাই বলে না, গাছে কাঁঠাল গোঁফে তেল, এখনো তোর বিয়েই হয়নি আর তুই কিনা মানুষের খাবারে অভ্যস্ত হতে চাচ্ছিস। শোনো মা, একবার যখন আমি তরমুজের ভেতর ঢুকেই পড়েছি, বিয়ে না করে আমি সহজে এখান থেকে যাব না। রাত হয়ে গিয়েছে, আমি তরমুজ খেয়ে ঘুমিয়ে যাই।
কিরে খোকন, তুই কি ভালো করে শুনেছিলি নাকি? আমার কেন জানি মনে হচ্ছে একটা তরমুজ এখানে কম রয়েছে। তুমি একদম ঠিক কথাই বলেছ বাবা, আমি গতকালেই গুনেছিলাম আর এখন একটা তরমুজ কম রয়েছে। কি ব্যাপার, কিছুই তো মাথা দিয়ে ঢুকছে না। এখানে যদি চোর আসতো তাহলে তো গোটা কয়েকটা চুরি করে নিয়ে যেত, একটা তরমুজ নিয়ে তো আর চোর পালাতো না। যাই হোক বাবা, চলো বাড়ি ফিরে যাই। হাটবার আসতে এখনো 5-6 দিন দেরি, তারপরও না হয় আমরা সবগুলো তরমুজ বিক্রি করে দেব। তাই চল, কি আর করা, একটা তরমুজ চুরি হয়ে গেছে বলে তো আর বসে থাকা যাবে না।
হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল রে! আমার বাগান থেকে আরও 5টা তরমুজ চুরি হয়ে গেছে। এবার আমার সংসারের কি হবে, কি করে চলবে গো?
বাবা, ও বাবা, তুমি কেঁদো না। আমার মনে হয় কোনো চোর এসে সবগুলো তরমুজ চুরি করে নিয়ে গেছে।
তুই তো জানিস তোর মায়ের শরীর কতটা খারাপ। এখন যদি তরমুজ বিক্রি করতে না পারি তাহলে তোর মায়ের চিকিৎসা কি করে চলবে? আমার তো পথে বসতে হবে রে।
তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকই খুঁজে বের করব এখানে প্রতিদিন রাতের বেলা কে এসে তরমুজ নিয়ে যাচ্ছে। চলো বাবা, এখন আমরা বাড়িতে ফিরে যাই।
কি হয়েছে কি? তোমার চোখ মুখ এমন ফোলা ফোলা কেন? দেখে মনে হচ্ছে কান্নাকাটি করেছো।
আর বলো না, আমার একেবারে সর্বনাশ হয়ে গেছে। গত 5 দিনে 5-6টা তরমুজ বাগান থেকে চুরি হয়ে গেছে।
খোকন বাবা, তুই এক কাজ কর, আজকে রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে তুই তরমুজ খেতে গিয়ে লুকিয়ে থাকবি। দেখবি এই তরমুজগুলো আসলে কে চুরি করেছে।
তুমি একদম আমার মনের কথাই বলেছ। আজ রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে থাকবে, আমি সেই তরমুজ খেতে গিয়ে লুকিয়ে দেখব এই দুঃসাহসের ঘটনা কে ঘটাচ্ছে।
আর তুমি শুধু শুধু কান্না করো না, তরমুজ গিয়েছে তো কি হয়েছে, দেখবে সৃষ্টিকর্তা কোনো না কোনো উপায় আমাদের অভাব দূর করে দেবেন।
তবে আমিও বলছি মা, যেই কাজটা করুক না কেন তাকে তার কাজের শাস্তি পেতেই হবে।
মনে হয় সবাই ঘুমিয়ে গিয়েছে। উফ, প্রচুর ক্ষুধা লেগেছে। যাই, এবার তরমুজ থেকে বের হয়ে একটা তরমুজ খেয়ে নেই।
কে কথা বলছো? আমাদের ক্ষেতের মধ্যে লুকিয়ে লুকিয়ে কে কথা বলছো? তাড়াতাড়ি সামনে এসো, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি ব্যাপার খোকন, তুমি এখানে?
কে কথা বলছো? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
তুমি আমাকে কি করে দেখতে পাবে বলো? আমি তো তরমুজের মতো লুকিয়ে আছি। আমি এখন একটা তরমুজ ডাইনি।
ডাইনি? ডাইনি আবার কোথা থেকে এলো? আর সব বাদ দিয়ে তুমি তরমুজের মধ্যে কেন লুকিয়ে আছো? এখনই আমার সামনে বের হয়ে আসো, তা না হলে আমি কিন্তু তরমুজটা পানিতে ফেলে দেব।
না না খোকন, আমাকে পানিতে ফেলো না, আমি তোমাকে সব সত্যিটা বলছি। আসলে তরমুজের মধ্যে ঢুকে গিয়েছি শুধুমাত্র তোমাকে দেখার জন্য। তুমি কি আমাকে বিয়ে করবে?
কি যে বলো তুমি! তুমি বলে ডাইনি আর আমি হলাম মানুষ। ডাইনি আর মানুষের মধ্যে কখনো বিয়ে হয় নাকি? না না, আমার বাবা মা তোমাকে কখনো মেনে নেবে না।
তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে দেব।
তুমি আমার সাথে চলো, বাড়িতে গিয়ে কথা বলে দেখি।
তোকে দেখার জন্য এই ডাইনি তরমুজের ভেতর ঢুকেছিল। আর যাই বলিস, এই ডাইনি কিন্তু তোকে সত্যি সত্যি অনেক ভালোবাসে।
তাহলে তুমি কি বলতে চাইছো মা, শেষ পর্যন্ত কিনা আমাকে ডাইনিকে বিয়ে করতে হবে?
আরে বাবা, সৃষ্টিকর্তা যদি একটা ডাইনির সাথে তোর সংসার লিখে থাকে তাহলে তাই হবে। সৃষ্টিকর্তার লিখন তো আর খণ্ডানো যাবে না বাবা, তুই বরং রাজি হয়ে যা।
বাবা, ওমা, আপনারা আমাকে আশ্রয় দিয়েছেন, আমি এই সংসারকে একেবারে ভরে রাখবো।
রোজ সকালে এভাবে আর পানির জন্য ঘাটে আসতে ভালো লাগে না। এটা কি? দেখে তো মনে হচ্ছে সোনার একটা থালা। দেখি তো হাতে নিয়ে। এ তো দেখি সত্যি সত্যি সোনার থালা। লুকিয়ে নিয়ে যেতে হবে বাড়িতে, পথে কেউ দেখে ফেললে বিপত্তি বেঁধে যাবে যে। তুই সোনার মালাটার লোভটা সামলাতে পারলি না, আমার থালায় হাত দিলি। দেখ তবে এবার তোর কি অনিষ্ট করি আমি। এভাবে ডাইনিটি অনিষ্ট করতে চাষির বউয়ের শরীরে ভর করে চাষির বাড়িতে চলে আসে।
কই গো গিন্নি, রান্না হলো গো? কাজে যেতে হবে যে, বড্ড দেরি হয়ে যাচ্ছে যেতে।
এত সাত সকালে রান্না হয় নাকি?
আজ সকাল কেমনে হয় গিন্নি, সকাল গড়িয়ে দুপুর হতে চললো। জলদি করো গিন্নি, আমাকে আবার রমেশের বাড়ি যেতে হবে। আমি না গেলে সে আবার আমার অপেক্ষায় বসে থাকবে।
এক্ষুনি দিচ্ছি।
এত রান্না, এতগুলো তরকারি তো আমি কিনিনি, কই পেলে গিন্নি?
ও নিয়ে তোমার ভাবতে হবে না কো, খেতে দিয়েছি, খেয়ে কাজে চলে যাও।
কি হলো গিন্নি তোমার, এমন করছো কেন? আগে তো এমন করে বলতে না।
আগে বলিনি তো এখন বলছি, জলদি কাজে চলে যাও আর আমাকে আমার কাজ করতে দাও।
গিন্নি, আজকে হঠাৎ এভাবে রেগে যাচ্ছ কেন? কিছুই তো বুঝতে পারছি না আমি।
যাকগে, আমি জলদি জলদি খেয়ে চলে যাই, না হলে কেলেঙ্কারি বেঁধে যাবে যে।
হতচ্ছাড়া অবশেষে বের হলো। বড্ড ক্ষুধা পেয়েছে আমার। মাছের মাথাটা পুরোটা আমি খেয়ে নিব। নিম পাতার গন্ধ আসছে দেখি, আমার গা তো জ্বলে যাচ্ছে একেবারে। এবারে গাছটাকে মাটির সাথে না মিশিয়ে দিলে তো আমার যন্ত্রণা কমবে নে। যাই গিয়ে কাজটা সেরে আসি।
এরপর ডাইনিটি নিম গাছটিকে তুলে ফেলে দেয়। চাষি অনেক শখ করে নিম গাছটি লাগিয়েছিল, কারণ নিমের হাওয়া অনেক ভালো।
আজকে এত বেলা করে এলে যে, কোনো সমস্যায় পড়লে নাকি? আজকে আরো জমিদারের বাড়িতে কাজ পড়েছে, কি যে কপালে আছে তা আল্লাহই ভালো জানে। তার বলো না রমেশ, গিন্নি আজকে রান্না করে বড্ড দেরি করেছে, এ নিয়ে ঝগড়াও হলো গিন্নির সাথে। তা তুমি ঝগড়াও পারো? তা তোমাকে দেখে কিছু মনে হয় না তোমার সাথে কারো ঝগড়া লেগে যেতে পারে। এই শুরু করলে তুমি, আবার মশকরা করতে লেগে গেলে। আজ গিন্নি বড্ড রেগেছিল রে। বউ হলোই এক আজব জিনিস, কখন যে কি হয়ে যায় বলাই যায় না। তা যা বললে তুমি, জলদি হাঁটা শুরু করো, না হয় জমিদার সাহেব বড্ড খেপে যাবেন যে।
ডাইনিকে নিয়ে রমেশ কথা বলায় ডাইনি এবার রমেশের উপর খেপে যায়।
রমেশ, তোর এত বড় সাহস আমাকে নিয়ে কথা বলছিস? দেখ এবার তোরে কি করি আমি।
এরপর ডাইনিটি রমেশের বাড়িতে যায় রমেশের স্ত্রীর উপর প্রতিশোধ নিতে। কখন এলেন ভাবি? কি মনে করে এলেন এমন ভর দুপুরে?
আমি তো ভর দুপুরেই আসি। তুই আজকে মাছ রেঁধেছিস তাই না? একা একাই বড় মাছ খাস তাই না?
আপনি এভাবে কেন কথা বলছেন? কিছু হয়েছে?
ভয় পেলি নাকি? তোর স্বামী আমাকে নিয়ে আমার বরের কাছে বাজে কথা বলে। এবার বাড়িতে আসলে তাকে সাবধান করে দিবি।
কি করেছে আমার স্বামী? ও তো কাউকে নিয়ে বাজে কথা কখনো বলে না। আপনার কোথাও ভুল হচ্ছে হয়তো।
এই পেঁচালি ডাইনি কখনো ভুল করে না। একে তো ভয় দেখানোর আগেই ভয় পেয়ে গেল। উহ, মাছের গন্ধ পাচ্ছি মনে হয়। যাই গিয়ে খেয়ে আসি মাছখানা।
ডাইনিটি তখন রমেশের বউয়ের রান্না করা সব খাবার খেয়ে নেয়।
এই মিতু, ওই মিতু, ঘুম এসে পড়েছে নাকি? দিয়েছি তোকে ফাঁকি, খেয়েছি তোর মাছ। কি মজা, কি মজা, এবার তোমার স্বামী বুঝবে মজা। এবার তুমিও বুঝবে, থাকো এভাবে পড়ে। আর কি অনিষ্ট করা যায়, আর কি অনিষ্ট করা যায়। পেয়েছি পেয়েছি, হাঁস মুরগিগুলো নিয়ে রেঁধে খাবো।
ডাইনিটি রমেশের বাড়ি থেকে হাঁস মুরগিগুলো সব নিয়ে চলে যায় আর রমেশের বাড়ির সবকিছু এলোমেলো করে রেখে যায়।
গিন্নি, কই গো গিন্নি, এতগুলো হাঁস মুরগি কোথা থেকে এলো গো?
এই রে, কি করলাম এটা, ধরা পড়ে গেলাম যে। কি করি কি করি, এখন কি করি?
কি গো গিন্নি, কথা বলছো না কেন? এগুলো কোথা থেকে আমাদের বাড়িতে এলো?
তা আমি কি করে জানবো বলো দেখি? আমি তো সারাদিন ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। কেউ আমাকে অনিষ্ট করতে চাচ্ছে। তোমার ওই বন্ধু রমেশ হবে হয়তো, চুরি করে এগুলো আমাদের বাড়িতে রেখে গিয়েছে।
তা কি করে হয়? রমেশ তো আর সারাদিন আমার সাথেই ছিল। মিথ্যা বলছো তুমি? তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। জমিদার সাহেব জানতে পারলে আমার গদ্দান কেটে নেবে।
মিথ্যা বলতে গিয়ে ধরা পড়ে গেলাম বুঝি। এবার একটু মিথ্যা কান্না করতে হবে দেখি। এসব কি বলছো আমার স্বামী? আমি তোমাকে কখনো মিথ্যা বলেছি?
তা বলনি আমি জানি। হাঁস মুরগিগুলো এখানে কি করে এলো সেটা বলো।
তা আমি জানি না, বিশ্বাস করো আমাকে।
আচ্ছা বেশ, আর কাঁদতে হবে না, কিছু বললেই কেঁদে দাও। আচ্ছা বাবা, আর বলবো না।
হি হি হি, কেমন বোকা বানালাম।
গিন্নি, গিন্নি, কি হলো তোমার? ওঠো গিন্নি, বাড়িঘরের কেমন হাল হয়ে আছে। গিন্নি ওঠো।
তুমি এসেছো? ওই ডাইনিটা কোথায়? কোথায় গিয়েছে? ও আমাদের ছাড়বে না।
কে ডাইনি? কার কথা বলছো তুমি?
রমেশের বউ তখন সব ঘটনা খুলে বলে রমেশকে, আর রমেশও বুঝতে পারে এসব চাষির বউয়ের শরীরে থাকা ডাইনিটিরই কাজ হবে।
কি বলছো তুমি গিন্নি? সত্যি সত্যি চাষি ভাইয়ের বউকে ডাইনি বশ করে নিয়েছে? এক্ষুনি চলো গিন্নি, তাকে এক্ষুনি জানাতে হবে।
এরপর রমেশ আর তার বউ মিলে চাষির বাড়িতে চলে আসে চাষিকে সবকিছু জানাতে।
ভাইজান, ও বড় ভাই, বাড়িতে আছেন নাকি? এ তো রমেশের গলার স্বর মনে হচ্ছে, যাই তো গিয়ে দেখি।
হতচ্ছাড়াটা দেখি এখানেও চলে এসেছে, এবার তো তাকে আচ্ছা মতো মজা দেখাতে হবে।
কিছু বলছো গিন্নি?
কই না তো, কিছু বলছি না, তুমি যাও গিয়ে দেখে আসো।
আমারও এমনটি মনে হয়েছিল। কি করা যায় এখন বলো তো? তুমি এখানেই থাকো, আমি আর গিন্নি গিয়ে সাধু বাবাকে নিয়ে আসি।
রমেশ আর তার স্ত্রী গিয়ে সাধু বাবাকে ডেকে নিয়ে আসে।
আমাকে মেরো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমাকে কিছু করো না।
না, এভাবে তো তোকে ছাড়া যায় না, অনেক অনিষ্ট করেছিস তুই।
সাধু বাবা তখন মন্ত্রপাঠ করতে থাকে আর ডাইনির শরীরে মন্ত্রপুত জল ছিটিয়ে দেয় আর ডাইনিটি ছটপট করতে থাকে।
আমাকে মেরো না, আমার শরীরে সব কিছু ছিটিয়ে দিও না, আমার শরীর চলে যাচ্ছে।
গিন্নি উঠো, গিন্নি কি হলো, উঠো। আপনারা চিন্তিত হবেন না, উনি সুস্থ হয়ে উঠবেন শীঘ্রই।